হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আমি বানাচ্ছিলাম ফুলকপির পরোটা। ফুলকপিটাকে নিয়ে ঝিরিঝিরি করে কেটে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে সেটাকে রেখে পুটলি করে নিগড়ে নিয়েছিলাম, যাতে তার এক্সট্রা যত জল আছে সেটা যেন সব বেরিয়ে যায়। এটা করলে পরোটা বেলার সময় পরোটাটা ফেটে যাওয়ার চান্সটা একটু কম থাকে। আমরা কি করি, তো আটার লেচির মধ্যে মাঝখানে একটা গর্ত করে পুরটাকে ভরে দেন রুটিটাকে বেলতে শুরু করি, নিয়ে এইভাবে পরোটা বানাই। এইভাবে পরোটা বানালে তুমি দেখবে পরোটার মধ্যে যে ফুলকপিগুলো পুরটা থাকে সব জায়গায় কিন্তু ভালো মতো করে পৌঁছয় না, নিয়ে পরোটাটা খেতে না ঠিক টেস্টি হয় না, আটার ভাগটাই যেন বেশি থাকে। এবারে ফুলকপির পরোটা খাবে, তার মধ্যে যদি ফুলকপি বেশি বেশি না থাকে তাহলে কি আর পরোটা খেয়ে মজা লাগে? তো আমি যেইভাবে বলছি সেইভাবে বানিয়ে দেখো, দেখবে পরোটা খেয়ে আলাদাই টেস্ট পাবে। তো আটার গোলাটাকে নিয়ে পুরো রুটি বেলবে, রুটি বেলার পরে তুমি ওর মধ্যে পুরটা দেবে। এইভাবে করলে পুরটা অনেকটা বেশি দেওয়া যায় আর তোমার আটার রন্ধে রন্ধে তোমার ফুলকপি পৌঁছে যায়। তো এটার মধ্যে একটু পুটুলি বানিয়ে ওপরে যে এক্সট্রা আটাটা থাকবে সেটা কেটে নেবে। কেটে নিয়ে শুকনো আটা দুদিকে মাখিয়ে হালকা প্রেস করে দু হাত দিয়ে তারপরে হালকা হাতে বেলে নেবে। এটা অনেকে জানে, আবার অনেকে জানে না। যেমন আমিই জানতাম না, আমার বিয়ে হওয়ার পরে আমি এটা শ্বশুরবাড়িতে এসে জানতে পারলাম। তো তাওয়া গরম হলে তার মধ্যে ঘি দিয়ে পরোটাগুলোকে ভেজে নিলাম আর শেষে পরোটার উপরে রেখে দিলাম একটু বাটার। বাটার দিয়ে পরোটা ভাজলে কিন্তু আলাদাই টেস্ট লাগে। আমি ঘি দিয়ে ভেজেছিলাম, পরে উপরে বাটার রেখেছিলাম। আমি তোমাদের পরোটাটা ছিঁড়ে দেখাচ্ছি যে পরোটার সব জায়গাতে ফুলকপিগুলো কেমন সমানভাবে পৌঁছেছে। এইভাবে পরোটা বানিয়ে দেখো, খেয়ে আলাদাই মজা পাবে।